নমস্কার বন্ধুরা, ভারতের সর্বোচ্চ ব্যাংকিং নিয়ামক সংস্থা রিজার্ভ ব্যাংকের নতুন রেপো রেট ঘোষণা করার পরে এই মুহূর্তে ভারতের বড় বড় যে সরকারি এবং বেসরকারি ব্যাংকগুলি আছে তাদের ফিক্সড ডিপোজিটের সুদের হার কত প্রবীণ নাগরিকদের জন্য, অর্থাৎ প্রবীণ নাগরিকরা এই নতুন রেপো রেট ঘোষণা করার পরে কত টাকা বা কত পার্সেন্টেজ সুদ পাবে তাদের ফিক্সড ডিপোজিটের উপর। কারণ আপনারা জানেন এই রেপো রেট এই মুহূর্তে 6.50 রেখেছে, অর্থাৎ আগের তুলনায় কোনো বাড়েনি কমেনি, অপরিবর্তিত রেখেছে। কিন্তু অনেকে আশা করছিল এবং এমনকি মাননীয় অর্থমন্ত্রীও কিন্তু আশা করছিল যে এবার রেপো রেট কমবে। তো যাই হোক, রেপো রেট বিভিন্ন আর্থিক কারণে হোক বা কোনো ওনাদের বিভিন্ন নীতির কারণে হোক কোনো পরিবর্তন হয়নি। তো আপাতত ফিক্সড ডিপোজিট সুদের হার নিয়ে কিন্তু সেই অর্থে কোনো আশার খবর নেই, অর্থাৎ খুব বেশি একটা বাড়বে বলে মনে হয় না, হয়তো অনেক জায়গায় কমতেও পারে। তো এখন এই মুহূর্তে প্রবীণ নাগরিকদের জন্য কত সুদের হার সেটাই আমরা দেখে নিই। তো এখানটায় আমরা যে আপনার জন্য সুদের হারগুলো নিয়ে আলোচনা করব, মোটামুটি আমরা যে সবসময় যেরকম করি সেটা হচ্ছে সর্বোচ্চ সুদের হার এবং সেটা কত বছরের জন্য, আর 1 বছরের মেয়াদ, 3 বছরের মেয়াদ এবং 5 বছরের মেয়াদে কত। তো দেখুন এখানে ব্যাংকের নাম প্রথমে আছে HDFC bank, তাদের সর্বোচ্চ সুদের হার 7 টাকা 90 এবং সেটা 55 মাসের জন্য, আর 1 বছরের মেয়াদের জন্য 7 টাকা 10, 3 বছরের মেয়াদের জন্য 7 টাকা 50, 5 বছরের মেয়াদে 7 টাকা 50। সবই কিন্তু প্রবীণ নাগরিক, অর্থাৎ যাদের বয়স 60 বছর বা তার বেশি। এখানে আমরা হয়তো টাকা বলছি, এখানে পার্সেন্টেজ হবে শতকরাতে বার্ষিক। এবার আসি ICICI bank. HDFC ব্যাংকের পরে ICICI ব্যাংকেও কিন্তু সুদের হারটা খুব একটা খারাপ নয়, 7 টাকা 80, 15 মাস থেকে 18 মাসের কম। আর 1 বছর মেয়াদের হলে 7 টাকা 20, 3 বছর মেয়াদের হলে 7 টাকা 50, 5 বছর মেয়াদে হলে 7 টাকা 50। কোটাক মাহিন্দ্রা ব্যাংক, তাদেরও কিন্তু 7 টাকা 90 সর্বোচ্চ স্ল্যাব এবং 390 দিন থেকে 23 মাসের কম। 1 বছরের মেয়াদে হলে 7 টাকা 60, 3 বছরের মেয়াদে হলেও 7 টাকা 60, 5 বছরের মেয়াদে 6 টাকা 70। অ্যাক্সিস ব্যাংক, তাদের সর্বোচ্চ সুদের হার 7 টাকা 50 এবং সেটা হবে 15 মাস থেকে 2 বছরে কম এবং 5 বছর থেকে 10 বছর। আর 1 বছর মেয়াদে যদি ফিক্সড ডিপোজিট করেন সিনিয়র সিটিজেন বা প্রবীণ নাগরিকরা, তাহলে সেক্ষেত্রে পাবেন 7 টাকা 20, 3 বছরের মেয়াদে হলে 7 টাকা 60, 5 বছরের মেয়াদে হলে 7 টাকা 75। ইন্ডাসইন্ড ব্যাংক 8 টাকা 49, এটা তার সুদের হার কিন্তু বাড়িয়েছে, সেটা হচ্ছে 1 বছর থেকে 2 বছর মেয়াদে, এবং 1 বছরের মেয়াদে হলে ইন্ডাসইন্ড ব্যাংকে হবে 8 টাকা 25, 3 বছরের মেয়াদে হলে 7 টাকা 75, 5 বছরের মেয়াদে হলেও কিন্তু হবে 7 টাকা 75। অর্থাৎ ইন্ডাসইন্ড ব্যাংকে কিন্তু 8 টাকা 49, অর্থাৎ প্রায় 8.5 টাকার কাছাকাছি। এবার দেখে নিই IDBI bank, তাদের 7 টাকা 50, 366 দিন থেকে 3 বছরে কম, 1 বছরের মেয়াদ হলে 7 টাকা 30, 3 বছরের মেয়াদে হলে 7 টাকা, 5 বছরের মেয়াদে হলে 6 টাকা 75। ইয়েস ব্যাংক 8 টাকা 25 সর্বোচ্চ সুদের হার, 18 মাস থেকে 24 মাসের কম, 1 বছরের মেয়াদে হলে 7 টাকা 75, 3 বছরের মেয়াদে হলে 8 টাকা এবং 5 বছরের মেয়াদে হলে 8 টাকা।
IDFC first bank, এদের সর্বোচ্চ সুদের হার 8 টাকা 40, প্রায় ইন্ডাসইন্ড ব্যাংকের কাছাকাছি। সর্বোচ্চ স্ল্যাব হচ্ছে এই 8 টাকা 40, যেটা 400 দিন থেকে 500 দিন পর্যন্ত। এক বছরের মেয়াদ হলে 7 টাকা, 3 বছরের মেয়াদে হলেও 7 টাকা 30 এবং 5 বছরের মেয়াদে হলে 7 টাকা 25। বন্ধন ব্যাংক, এও একটি অবশ্যই এই মুহূর্তে জনপ্রিয় একটি ব্যাংক এবং অবশ্যই এটা গ্রো করছে এই ব্যাংকটি, আপনারা জানেন। তো সেই বন্ধন ব্যাংকে সর্বোচ্চ সুদের হার দেখুন 8 টাকা 55 এবং এক বছরের জন্য। এখানে একটু পাওয়ার পয়েন্টের সমস্যা ছিল, তাই একটু আপনাদের হয়তো দেখতে কষ্ট হচ্ছে, আমি একটু বলে দিচ্ছি। 8 টাকা 55 এক বছরের জন্য এবং 7 টাকা 75 3 বছরের জন্য, আর 5 বছরের মেয়াদের জন্য 6 টাকা 60। একটু হয়তো সমস্যা হয়ে গেল, এখানটা পাওয়ার পয়েন্টটা একটু ডিস্টার্ব হয়ে আছে। সিটি ইউনিয়ন ব্যাংক, এর সর্বোচ্চ সুদের হার 8 টাকা 333 দিনের জন্য, এক বছরের মেয়াদে হলে 7 টাকা 25, 3 বছরের মেয়াদে হলে 6 টাকা 75, 5 বছরের মেয়াদে হলে 6 টাকা 50। ফেডারেল ব্যাংক সর্বোচ্চ সুদের হার 7 টাকা 90, 50 মাস থেকে 777 দিন পর্যন্ত, এক বছরের মেয়াদ হলে 7 টাকা 30, 3 বছরের মেয়াদ হলে 7 টাকা 50 এবং 5 বছরের মেয়াদে হলে 7 টাকা 25। এরপর দেখে নিই সরকারি ব্যাঙ্কগুলি, অর্থাৎ দেশের যে সর্বোচ্চ যে বড় বড় যে ব্যাঙ্কগুলি আছে তাদের সর্বোচ্চ যে সুদের হার 7 টাকা 80। ব্যাঙ্ক অফ বরোদা অর্থাৎ ব্যাঙ্ক বরোদা ব্যাঙ্ক, তাদের এই মানে স্কিমটির নাম বা এই 7 টাকা 80 সুদের হার যে ফিক্সড ডিপোজিটটি দিচ্ছে প্রবীণ নাগরিকদের জন্য, তার নাম হচ্ছে ব্যাঙ্ক অফ বরোদা উৎসব 400 দিনের জন্য। এক বছরের মেয়াদে হলে 7 টাকা 35, 3 বছরের মেয়াদে হলে 7 টাকা 65, 5 বছরের মেয়াদে হলে 7 টাকা 40। ব্যাঙ্ক অফ মহারাষ্ট্র 7 টাকা 85 সর্বোচ্চ সুদের হার 333 দিনের জন্য, এক বছরের মেয়াদে হলে 7 টাকা 25, 3 বছরের মেয়াদ হলে 7 টাকা, 5 বছরের মেয়াদ হলে 7 টাকা। কানাড়া ব্যাংক সর্বোচ্চ সুদের হার 7 টাকা 90, 3 বছর অথবা 3 বছরের বেশি, কিন্তু 5 বছরের কম। এক বছরের মেয়াদ হলে 7 টাকা 35, 3 বছরের মেয়াদে হলে 7 টাকা 90, যেটা অবশ্যই এখানে 60 পয়সা সুদের হার বেড়েছে। 5 বছরের মেয়াদ হচ্ছে 7 টাকা 20 পয়সা। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া তাদের সর্বোচ্চ সুদের হার 7 টাকা 75, 444 দিনের জন্য, যেটাকে বলা হচ্ছে অমৃত বৃষ্টি। এক বছরের মেয়াদে হলে 7 টাকা 30, 3 বছরের মেয়াদে 7 টাকা 25, 5 বছরের মেয়াদে হবে 7 টাকা 50। পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক তাদের সর্বোচ্চ সুদের হার 7 টাকা 75, সর্বোচ্চ যে সুদটা দেবে সেটা হচ্ছে 400 দিনের জন্য, আর এক বছরের মেয়াদে হলে 7 টাকা 25, 3 বছরের মেয়াদে হলে 7 টাকা 50, 5 বছরের মেয়াদে হলে 7 টাকা। ইন্ডিয়ান ওভারসিজ ব্যাঙ্ক সর্বোচ্চ সুদের হার 7 টাকা 80, 444 দিনের জন্য, এক বছরের মেয়াদে হলে 7 টাকা 60, এখানে সুদের হারটি বেড়েছে। 3 বছরের মেয়াদে হলে 7 টাকা, 5 বছরের মেয়াদে হলেও কিন্তু সেই 7 টাকা। পাঞ্জাব অ্যান্ড সিন্ধু ব্যাংক সর্বোচ্চ সুদের হার 7 টাকা 95, সর্বোচ্চ যে সুদটা দেওয়া হবে সেটা 555 দিনের জন্য, আর এক বছরের মেয়াদ হলে 6 টাকা 80, 3 বছরের মেয়াদে হলে 6 টাকা 50, 5 বছরের মেয়াদে হলেও কিন্তু সেই 6 টাকা 50। Union Bank of India 7 টাকা 80 সর্বোচ্চ সুদের হার, 456 দিন তাদের সর্বোচ্চ সুদ যে হার তার জন্য 456 দিন আপনাকে ফিক্সড ডিপোজিট করতে হবে। এক বছরের মেয়াদ হলে 7 টাকা 30, 3 বছরের মেয়াদ হলে 7 টাকা 20, 5 বছরের মেয়াদে হলেও 7 টাকা। ইন্ডিয়ান ব্যাংক 7 টাকা 80 সর্বোচ্চ সুদের হার, এক বছর থেকে 375 দিন। এক বছর মেয়াদের যদি কেউ করে সেক্ষেত্রে শুধুমাত্র 6 টাকা 60, অর্থাৎ আপনি এক বছর থেকে, অর্থাৎ এক বছর থেকে একটু বেশি করলে, একদিন বেশি করলেও 7 টাকা 80 পাবেন, কিন্তু এক বছরের মেয়াদ করলে আপনি পাবেন 6 টাকা 60 পয়সা, আর 3 বছর মেয়াদে করলে পাবেন 6 টাকা 75, আর 5 বছরের মেয়াদে করলে আপনি পাবেন 6 টাকা 75। সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়া 7 টাকা 95 সর্বোচ্চ সুদের হার 444 দিনের জন্য, আর এক বছরের মেয়াদ হলে 7 টাকা 35, 3 বছরের মেয়াদে হলে হবে 7 টাকা 25, 5 বছরের মেয়াদে হবে 7 টাকা। এই হচ্ছে দেশের বড় বড় যে সরকারি এবং বেসরকারি ব্যাঙ্কগুলি আছে তাদের এই মুহূর্তে প্রবীণ নাগরিকদের জন্য সর্বোচ্চ সুদের হার। কারণ আপনারা জানেন প্রবীণদের জন্য কিন্তু রিজার্ভ ব্যাঙ্কের নিয়ম অনুযায়ী বেশি সুদ দিতে বাধ্য থাকে ব্যাঙ্কগুলি এবং তারা দিয়েও থাকে। তবে এখানে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, প্রবীণ নাগরিকদের জন্য কিন্তু টিডিএসের একটা নিয়ম আছে, যেটা হয়ে গেলে কিন্তু আপনাকে অনেকখানি সুদটা কম দেওয়া হবে, অর্থাৎ সুদ থেকে আপনার টিডিএস বা ইনকাম ট্যাক্স কেটে নেওয়া হবে। তো সেই টিডিএস থেকে আপনাকে রেহাই পেতে হলে আপনাকে কী করতে হবে, 15H form পূরণ করতে হবে। তো 15H form পূরণ করে আপনি ব্যাংকে জমা করবেন, করলে কিন্তু আপনার থেকে কোনো আর টিডিএস কাটা হবে না বা ইনকাম ট্যাক্স কাটা হবে না, সম্পূর্ণ সুদটাই আপনি পাবেন। সম্পূর্ণ সুদ পেতে হলে আপনাকে 15H form সঠিক সময় সঠিকভাবে জমা করতে হবে। তবে হ্যাঁ, আপনি কতটা যোগ্য আছেন সেই ফর্মের জন্য, কারণ সেখানে দেখতে হবে যে আপনার আয় কতটা, সব কিছু দেখা হবে। এই হচ্ছে মোটামুটি আমাদের আজকের তথ্য। আশা করি আপনার তথ্যগুলি কাজে লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওকে লাইক ও কমেন্ট করে উৎসাহিত করবেন। ধন্যবাদ।